কিন্তু আমার দেশের প্রধানমন্ত্রী বলে ইফতার মাহফিল করা যাবে না, এটা মুসলমান মানতে পারে না। আপনি নিজেকে তাহাজ্জুদ গুজার দাবি করবেন।
রমজান মাসে শয়তানকে আটকে রাখা হয়েছে, কিন্তু রমজান মাসে, এই রমজান মাসে শয়তান খেলাফত দিয়ে গেছে ছাত্রলীগকে। তার শয়তানি সমস্ত কার্যক্রম পরিচালনা করছে ছাত্রলীগ।
মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে রায় দিল ভারতের হাইকোর্ট।
ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে বাজারকে অস্থিতিশীল করে পণ্যের মূল্য বাড়ানো।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ চারটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন, অবশেষে ডক্টর হাসান মাহমুদ অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলতেছে যে আপনারা ভারত থেকে আনা পেঁয়াজ দিয়ে পেঁয়াজু খাবেন, ইফতারি করবেন, এবং কি আপনার স্ত্রীদেরকে ভারতের থেকে আনা শাড়ি পরাবেন এবং ভারত থেকে আনা সকল কিছু ব্যবহার করবেন আর বলবেন ভারতের পণ্য বর্জন। প্রিয় দর্শক, অবশেষে বিএনপিকে কঠিনভাবে ধুয়ে দিলেন। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, রমজান মাসে শয়তান আটকা থাকে, কিন্তু শয়তান আটকা থাকলেও সেই দায়িত্ব দিয়ে গেছে ছাত্রলীগের উপর, এমনটাই দাবি করছে বা এমন একটা বক্তব্য দিয়েছে একজন আলেম। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ভারতে মাদ্রাসার বিপক্ষে রায় দিয়েছে ভারতের হাইকোর্ট, এ বিষয়টি নিয়ে আলোচনা করেছে জনাব মোস্তফা ফিরোজ। এবং সর্বশেষ আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ইফতার মাহফিল বন্ধর বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীকে কঠিন হুঁশিয়ারি দিলেন চরমোনাইয়ের একজন আলেম। মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়াই, সর্বপ্রথম ইফতারের ব্যাপারটি নিয়ে কি বলতেছে একজন আলেম, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কিন্তু আমার দেশের প্রধানমন্ত্রী বলে ইফতার মাহফিল করা যাবে না, এটা মুসলমান মানতে পারে না। আপনি নিজেকে তাহাজ্জুদ গুজার দাবি করবেন, আবার আমাদের আমলে বাধা সৃষ্টি করবেন, ইফতার মাহফিল করতে নিষেধ করবেন। আপনার ছেলেরা কেরাত মাহফিলে হামলা করবে, ইফতার মাহফিল বন্ধ করে দিবে, গরুর গোশত নিষিদ্ধ করবে। আপনি মুনাফিক, আপনি মুসলমান না, আপনি আমাদের নেতা হতে পারেন না। ভাইয়েরা আমার, সময় সংক্ষেপ, এই রমজানের মাঠে নেমে এসেছি, এই মুনাফিকদেরকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। পীর সাহেব চরমোনাই যদি নির্দেশ দেয়, আগামী দিনে এই নাস্তিক মুরতাদদেরকে ক্ষমতা ছাড়া করতেই হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমাদের বুঝে আসছে না, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে এমন কোন দিন নাই যে ইফতার করেনি, ঠিক না? সাংবাদিকদের সাথে ইফতার মাহফিল, কূটনীতিকদের সাথে ইফতার, সেই ছবিগুলো এখনো নেটে আছে, ভাইরাল আছে, ঠিক না? কিন্তু আজকে কি হয়ে গেল আওয়ামী লীগের, যে তারা আজকে ইফতার মাহফিল সহ্য করতে পারতেছে না। বুঝে আসছে আওয়ামী লীগের এটাই হলো আসল রূপ, ঠিক না? ভাই আমার, আপনাদের রোগ যদি এটা হয়, বাংলার জনগণ এর সমুচিত জবাব দিলেই দেবে ইনশাআল্লাহ। আগামী দিনে এর জবাব নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। মাহে রমজানের ইফতার মাহফিলে রোজাদারদের উপর হামলা করবেন, বাংলাদেশের মানুষ তা কখনো মেনে নেবে না। এটা আমাদের অন্তরে।
প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো রমজান মাসে শয়তান বন্ধ থাকে, কিন্তু সেটার দায়িত্ব দিয়ে গেছে ছাত্রলীগের এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে, এমনটাই দাবি করতেছে বা এমন কথা বলতেছে একজন মাওলানা সাহেব বা একজন আলেম। চলুন তার মুখ থেকে শুনে আসি।
রমজান মাসে শয়তানকে নাকি আটকে রাখা হয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে রমজান মাসে শয়তানকে আটকে রাখা হয়েছে, কিন্তু রমজান মাসে, এই রমজান মাসে শয়তান খেলাফত দিয়ে গেছে ছাত্রলীগকে। তার শয়তানি সমস্ত কার্যক্রম পরিচালনা করছে ছাত্রলীগ। এই জন্য শয়তানকে আটকে রাখার ফলেও এই শয়তানি বন্ধ হচ্ছে না। যার কারণে আমরা দেখি আমার রোজাদার ভাইরা যারা রমজানকে নিয়ে, রমজানকে সামনে নিয়ে রমজানের আলোচনা করতে চায়, তারা ক্যাম্পাসে এই আলোচনা সভা করলে সেখানে ছাত্রলীগ হামলা করে। আজকে আমার ফেনীতে সাধারণ শিক্ষার্থীরা রোজা রেখে সেখানে ইফতার করার জন্য বসবে, সেই বসার সময় ছাত্রলীগ সেখানে ভয়াবহ হামলা করেছে, নির্মমভাবে পিটিয়ে, ব্যাট বল দিয়ে পিটিয়ে, স্টাম্প দিয়ে পিটিয়ে নির্মমভাবে আহত করেছে। আমরা তো মনে করি ছাত্রলীগ শুধুমাত্র শয়তানের খেলাফতি পায় নাই, ছাত্রলীগ এদেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, ছাত্রলীগ এদেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, ছাত্রলীগ এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। রোজা একটি মৌলিক বিধান, রোজা একটি ফরজ বিধান, আর এই রোজাদার সারাদিন রোজা রেখে ইফতার করবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। সেই ইফতার প্রক্রিয়া যারা বাধাগ্রস্ত করে, যারা এখানে নগ্ন হামলা করে, তারা এদেশের মানুষের শত্রু, তারা এদেশের মুসলমানের শত্রু, তারা এদেশের শিক্ষার্থীদের শত্রু, ঠিক কিনা ভাইরা আমার? আমরা মনে করি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আমার সেই শিক্ষার্থী বন্ধুরা এই আয়োজন করলো, ক্যাম্পাসের প্রশাসন কি করলো? তারা বলতে চাচ্ছে এখানে নাকি অনুমতি নিয়ে তারা প্রোগ্রাম করেনি। সেখানে ক্যাম্পাসের মধ্যে গান হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে আড্ডা হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে কবিতার আসর হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে সংস্কৃতি, ভিন্ন সংস্কৃতি চর্চা হচ্ছে, সেগুলোর তো কোনো অনুমতি তোয়াক্কা করে না তারা, কিন্তু ধর্মীয় বিধান পালন করার ক্ষেত্রে সেখানে অনুমতির প্রয়োজন হয়। আমরা তো মনে করি এই অবস্থা চলতে থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আগামীতে তিনজন চারজন শিক্ষার্থী মিলে যে আড্ডা দিবে, সেই আড্ডার সময় এখানে অনুমতির প্রয়োজন হবে বলে আমরা মনে করছি। অতএব এই ক্যাম্পাসের প্রশাসনকে বলবো, আপনারা এরকম উল্টাপাল্টা বোঝ না দিয়ে শিক্ষার্থীদের পক্ষে থাকেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের পক্ষে থাকেন, তাহলে আপনাদের গদি ঠিক থাকবে। আর না হলে যদি শিক্ষার্থীর আন্দোলন শুরু করে, আপনাদের ওই প্রক্টরগিরি থাকবে না, আপনাদের ওই ভিসিগিরি থাকবে না, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, তার মুখ থেকে তার কথাগুলো শুনলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবার আমরা ডক্টর হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, আমরা সকলে জানি যে ভারতীয় পণ্য বয়কট করা শুরু করেছে বিরোধী দলরা, এবং কি বিগত কয়েকদিন আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কিন্তু গায়ের শাল চাদর পরিয়ে প্রতিবাদ করেছে, আর এটা নিয়ে কিন্তু নানা আলোচনা সমালোচনা হচ্ছে। অবশেষে বিএনপিকে উদ্দেশ্য করে কড়া বক্তব্য দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। চলুন তার মুখ থেকে শুনে আসি।
ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে বাজারকে অস্থিতিশীল করে পণ্যের মূল্য বাড়ানো। না হয় রমজানের সময় ঈদের আগে এই ডাক কেন? আর সমস্ত ভারতীয় পণ্য বাদ দিয়ে কি বাংলাদেশের বাজার ব্যবস্থা কখনো ঠিক রাখা যাবে?
ভারত থেকে কি না আসে? আর যারা ভারতীয় পণ্যের বর্জনের ডাক দিয়েছে, দেখা যাবে যে ইফতারের সময় ভারতের পেঁয়াজ দিয়েই উনি চনা পেঁয়াজও খেয়েছেন, ভারতের পেঁয়াজ দিয়ে চনা পেঁয়াজও খেয়ে উনি এসে ভারতীয় পণ্যের বর্জনের ডাক দেন, আর ওনার স্ত্রী আপনার ভারতীয় শাড়ি পরেন। আর ভারতীয় পণ্যের বর্জনের ডাক দিয়েছে মেজর হাফিজ না কয়েকদিন আগে চিকিৎসা করতে গেল ভারতে। তো তোমরা ভারতে চিকিৎসা করতে যাবা, তোমরা ভারতের পেঁয়াজ খাবা, ভারত থেকে আসা গরুর মাংস খাবা, ভারত থেকে আসা শাড়ি পরবা, ভারত থেকে আসা আরো অন্যান্য পণ্য ব্যবহার করবা, আবার রাস্তায় নেমে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিবা। এটার মূল উদ্দেশ্য হচ্ছে বাজারকে অস্থিতিশীল করা এবং রমজানের সময় ঈদের আগে পণ্যের মূল্য বাড়ানোর দুর্বসন্ধি থেকেই এই সমস্ত ডাক দেওয়া হচ্ছে। ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ এবং ভারত মুক্তিযুদ্ধের সময় আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক বহুমাত্রিক এবং যেই দেশের সাথে কয়েক হাজার কিলোমিটার আমাদের সীমান্ত রয়েছে, সুতরাং আমরা একে অপরের সহযোগী এবং এই সহযোগিতার মাধ্যমেই আমাদের এই অঞ্চলের উন্নয়ন অগ্রগতি আমাদের সাধিত করতে হবে এবং এই সহযোগিতা অব্যাহত, বাংলাদেশের মানুষের স্বার্থে এই সহযোগিতা অব্যাহত অবশ্যই রাখতে হবে এবং তাদের সাথে উষ্ণ সম্পর্কের মাধ্যমেই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে চাই। আমরা ভুটানকে কুড়িগ্রামে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার জন্য তাদেরকে আমরা কুড়িগ্রামে একটি স্পেশাল ইকোনমিক জোন প্রতিষ্ঠার জন্য আমরা একটি জায়গা দেওয়ার জন্য প্রপোজ করেছি।
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর হাসান মাহমুদ সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, এবার আমরা সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে মাঝখানে একটি কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন, ভারতের শিক্ষার বিষয়টি নিয়ে হাইকোর্ট কি রায় দিল সেই বিষয়টি নিয়ে মোস্তফা ফিরোজ কি বলতেছে, চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম। মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে রায় দিল ভারতের হাইকোর্ট। দর্শক, ঠিক নির্বাচনকে সামনে রেখেই এরকম একটি আদেশ নিয়ে ভারতে বিতর্ক শুরু হয়েছে। বলা হচ্ছে যে হিন্দুত্ববাদকে উস্কানি দিয়ে বেশি সংখ্যক হিন্দু ভোট জোগাড় করা, এটি হচ্ছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের উদ্দেশ্য এবং সেই লক্ষ্যেই তারা একের পর এক এই ধরনের কাজ করে যাচ্ছে, উচ্চ আদালতকে পর্যন্ত ব্যবহার করছে। খবরে বলা হচ্ছে, ভারতের নির্বাচনের আগ মুহূর্তে সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশের আদালতের নির্দেশে মাদ্রাসা শিক্ষা নিষিদ্ধ হতে চলেছে। 2004 সালে প্রণীত মাদ্রাসা শিক্ষার আইনকে অসাংবিধানিক বলে এলাহাবাদ হাইকোর্ট রায় দিয়েছে। গত শুক্রবার দেওয়ার রায়ে আদালত বলেছে, আইনটি ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতার মূলনীতির লঙ্ঘন। শিক্ষার্থীদের প্রচলিত সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে হবে, অর্থাৎ তারা মাদ্রাসা পড়তে পারবে না, তাদেরকে যে প্রচলিত শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে সবাই এককভাবে বা একভাবে শিক্ষা গ্রহণ করে সেই শিক্ষায় তাদেরকে শিক্ষিত হতে হবে, মানে আলাদাভাবে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হওয়া যাবে না বা পড়াশোনা করা যাবে না। তো ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতার যেই মূল নীতি, সেটি কি বিজেপি রক্ষা করে চলেছে? তাদের কার্যকলাপ, তাদের বক্তব্যে সেটি কি প্রমাণ পায়? প্রমাণ পাওয়া যায় না। তাই যদি হতো তাহলে গরু খাওয়া নিষিদ্ধ, গরু কাটার বিরুদ্ধে তাদের যেই এক ধরনের মারমুখী আচরণ, সেটি কেন?
আচ্ছা, এর মধ্য দিয়ে নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী সরকারের মুসলিম বিরোধী যে ভাবমূর্তি ছিল তা আরো উজ্জ্বল হলো। জাতীয় নির্বাচনের আগে এমন পদক্ষেপের কারণে মোদী মুসলিম ভোট হারাতে পারে বলে রয়টার্স বলছে। আইনজীবী অংশুমান সিং রাঠোরের আপিলের ভিত্তিতে বিচারপতি সুভাষ বিদ্যার্থী ও বিবেক চৌধুরী এই রায় দেন। আপিলকারী রাঠোর কোনো ধরনের রাজনৈতিক দলের সঙ্গে জড়িত কিনা তা নিশ্চিত হতে পারেনি বার্তা সংস্থা রয়টার্স। উত্তরপ্রদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান ইফতেখার আহমেদ জাভেদ জানিয়েছেন, এলাহাবাদ হাইকোর্টের এই নির্দেশে 25,000 মাদ্রাসার 27 লাখ শিক্ষার্থী ও 10,000 শিক্ষক ক্ষতিগ্রস্ত হবেন। এই রাজ্যের 24 কোটি মানুষের মধ্যে 5 ভাগের এক ভাগই হচ্ছে মুসলিম, বিশাল একটা জনগোষ্ঠী। রায় বলেন, 6 থেকে 14 বছর বয়সী শিশুরা যাতে স্বীকৃত প্রতিষ্ঠানে ভর্তি থেকে বঞ্চিত না হয় তাও নিশ্চিত করবে রাজ্য সরকার। আগামী এপ্রিল ও জুনের মধ্যে ভারতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে মোদীর ভারতীয় জনতা পার্টি জয়ী হবে বলে আশা করা যাচ্ছে। মুসলিম ও মানবাধিকার গোষ্ঠীগুলো বিজেপির কয়েকজন সদস্য ও সহযোগী সংগঠনের বিরুদ্ধে ইসলাম বিরোধী বিদ্বেষমূলক বক্তব্য ও নজরদারি প্রচার ও মুসলিমদের মালিকানাধীন সম্পত্তি ধ্বংস করার অভিযোগ করেছে। তবে ভারতের
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তার বক্তব্য, অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি না টেনে মনোযোগ সহকারে আপনারা ভিডিওগুলো দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখা শোনার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।